বৈষম্যহীন দেশ গড়তে জাতীয় পর্যায়ে তারুণ্যের অংশগ্রহণের কোনো বিকল্প নেই। মঙ্গলবার রাজধানীর গুলশানে আয়োজিত এক মতবিনিময় সভায় এমন অভিমত জানান বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও বিশিষ্টজনেরা। এ সময় জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার প্রত্যয় জানিয়ে সংস্কার জরুরি বলেও মত দেন তারা। শেখ সুলাইমান কবির জানাচ্ছেন বিস্তারিত।
সবার চোখে মুখে দেশ গড়ার প্রত্যয় আর কণ্ঠে বৈষম্যের ছেকল ভাঙার গান। তারুণ্যের এসব প্রতিনিধিরা এসেছিলেন দেশের বিভিন্ন জেলা থেকে। উদ্দেশ্য নতুন বাংলাদেশ গড়তে নিজ নিজ এলাকার সমস্যা সমাধান এবং দেশ গঠনে তারুণ্যের প্রতিনিধিত্ব নিশ্চিত করা। বৈষম্যহীন বাংলাদেশে তারুণ্যের ইশতেহার শিরোনামে এ অনুষ্ঠানের আয়োজন করে ইয়ুথ ফর পলিসি।
পার্ট টাইমের পাশাপাশি আরও বিভিন্ন সেক্টরে ইনভলভ হওয়ার ব্যবস্থা।
মতবিনিময় সভায় প্যানেল মেম্বার হিসেবে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গণ অভ্যুত্থানের কেন্দ্রীয় সমন্বয়ক সহ বিশিষ্টজনেরা। এ সময় এলাকার নানা রকম বৈষম্য এবং জাতীয় পর্যায়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরে সংস্কার দাবি করেন তরুণরা।
পঞ্চাশ বছরে আপনি যেমন পাহাড়ের মানুষের জীবনে শান্তি দিতে পারেননি, মৌলিক অধিকার নিশ্চিত করতে পারেননি, একই অর্থে আপনি আবার সমতলের একটা অংশকে সবসময় অবহেলিত করে রেখেছেন।
পলিথিনের ব্যবহারে পাটের ব্যাগ তৈরি করছে। আমার মনে হয় যে সরকারের উচিত তাদের ব্যবসার উপর কর যেটা আছে সেটা হচ্ছে লাঘব করা।
সাধারণ মানুষ যারা উদ্যোক্তা হতে চায়, তারা যখন ব্যাংকে লোনের জন্য যায়, তাদেরকে অনেক বেশি জায়গা জমি দলিল টলিল সবকিছু জমা দিতে হয়। কিন্তু দেশের যে রাঘব রাঘব বোয়ালরা ছিলেন, যারা দুর্নীতি করে গিয়েছেন, তারা কিন্তু ব্যাংকিং খাতকে ধ্বংস করে দিয়ে চলে গেছেন।
আওয়ামী লীগ সরকার পতনের পর কেমন বাংলাদেশ চায় তরুণ প্রজন্ম, সেই প্রত্যাশার কথা উঠে আসে সবার কণ্ঠে।
বৈষম্যের বিরুদ্ধে গিয়ে সবার সম্মিলিত অংশগ্রহণের মাধ্যমে আমরা একটা সুখী, সুন্দর, সমৃদ্ধ বাংলাদেশ চাই।
তরুণদের যাতে জননীতিতে অংশগ্রহণটা থাকে এবং এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে যেই দুর্নীতি রয়েছে এবং সেই বৈষম্যের কথার সাথে আসলে দুর্নীতি তো ঘুরে ফিরে এক হয়ে যায়, যেন সেই দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ দেখতে পাই।
প্রত্যেকটা সেক্টরে তরুণদের মতামতকে অগ্রাধিকার দিতে হবে। একই সাথে আমাদের পার্লামেন্টে হচ্ছে ইউথ পার্লামেন্ট গঠন করতে হবে।
বক্তব্য পর্যালোচনার পর প্যানেল সদস্যরা জানান, দেশের চলমান পরিস্থিতিতে জাতীয় ঐক্যের পাশাপাশি দেশ গঠনে তারুণ্যের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে।
এলাকা পর্যায়ে এই প্রতিরোধগুলো তৈরি হবে এবং তখনই কিন্তু শুধুমাত্র এখানে সরকারের পক্ষে সফল হইতে পারবে, এখানে একটা প্রশাসনের মধ্যে চেইন অফ কমান্ড তৈরি হবে।
এই চব্বিশের স্পিরিট যদি আমরা ইমপ্লিমেন্ট করতে না পারি, আমরা আমাদের বয়স যখন ষাট সত্তর হয়ে যাবে তখন তো ওই জেনারেশন এসে আমাদেরকে বলবে যে তোমরা বুড়ো, তোমরা তো কিছু করতে পারো না।
বাংলাদেশে দ্বিকক্ষ হই বা যখন ত্রিকক্ষ হোক, একটা কক্ষ থাকবে যেখানে শুধুমাত্র পঁচিশ বছরের কম ছেলে পেলে থাকবে পার্লামেন্টে। হ্যাঁ, সো এটাকে আমি ইউথ পার্লামেন্ট বলি বা what ever বলি।
সভা থেকে পাঠ্যপুস্তক সংস্কার ও সাইবার সিকিউরিটি আইন বাতিল সহ এগারো দফা দাবি জানান তরুণরা।
একটা অঙ্ক আমাদেরকে বাবা মা।
Sulaiman Kabir, Channel S, Dhaka.